Check the description to watch the video in your language.
আপনি কি কখনো ভেবে দেখেছেন যে একটি তারকা মারা গেলে কি হয়? গ্র্যান্ড কসমিক থিয়েটারে একটি বিশাল নক্ষত্রের মৃত্যু অন্য কোনো দৃশ্যের মতো নয়। এর মূলটি তার নিজের ওজনে ভেঙে পড়ে, অকল্পনীয় শক্তির একটি বিস্ফোরণ প্রকাশ করে। এই বিপর্যয়মূলক ঘটনাটি রহস্যময় এবং বিস্ময়কর কিছুর জন্ম দেয়। এটি জন্ম দেয় একটি শক্তিশালী সত্তা যা নিজের মধ্যে সবকিছু চুষে নেয়, এমনকি নিজেকে আলোকিত করে, তার অতৃপ্ত ক্ষুধা থেকে বাঁচার জন্য কিছুই অবশিষ্ট রাখে না। এটি একটি ব্ল্যাক হোলের জন্ম, একটি মহাজাগতিক দানব যা তার পথে আসা সমস্ত কিছু গ্রাস করে। একটি ব্ল্যাক হোল কেবল মহাকাশের একটি সাধারণ গর্ত নয়। এটি একটি আকর্ষণীয় অ্যানাটমি সহ একটি মহাজাগতিক প্রাণী। ঘটনা দিগন্ত থেকে শুরু করে এর গঠনটি দেখা যাক। এটিকে নো রিটার্নের একটি বিন্দু হিসাবে ভাবুন, এমন একটি সীমা যার বাইরে কিছুই, এমনকি আলো, মহাকর্ষীয় টান থেকে এড়াতে পারে না। তারপর ব্ল্যাক হোলের মধ্যে আমরা এক কথা অসীম ঘনত্বের মুখোমুখি হই, এমন একটি বিন্দু যেখানে স্থান এবং সময় সম্পর্কে আমাদের উপলব্ধি ভেঙে যায়। ঘটনা দিগন্তের চারপাশে আমাদের রয়েছে এরগোস্ফিয়ার, এমন একটি অঞ্চল যেখানে ব্ল্যাক হোলের ঘূর্ণন স্থানকে নিজের চারপাশে টেনে নেয়। এখন আসুন কিছু মন বাঁকানো যাক। ধারণাগুলিকে ধরুন। উদাহরণস্বরূপ, সময়ের প্রসারণ ইঙ্গিত দেয় যে সময় ধীরে ধীরে কমে যায় ব্ল্যাক হোল এবং স্প্যাগেটিফিকেশন। এটি একটি খুব শক্তিশালী অসমজাতীয় মহাকর্ষীয় ক্ষেত্রে একটি দীর্ঘ, পাতলা আকারে বস্তুর উল্লম্ব প্রসারিত এবং অনুভূমিক সংকোচন। ব্ল্যাক হোল অজানা একটি যাত্রা। আসুন ছায়ার পরিবারের আরও গভীরে অনুসন্ধান করি, যেখানে আমরা তিনটি ভিন্ন প্রকার খুঁজে পাই। প্রথমত, আমাদের কাছে বৃহদাকার নক্ষত্রের অগ্নিদগ্ধ মৃত্যু থেকে জন্ম নেওয়া তারার ভরের ব্ল্যাক হোল রয়েছে। এই মহাজাগতিক দানবগুলি বেশ কয়েকটি সূর্যের ভরকে এমন একটি অঞ্চলে সংকুচিত করে যা এর থেকে বড় নয় একটি শহরের চেয়ে। এরপরে আমাদের কাছে সুপারম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে, galaxy র টাইটানিক অ্যাঙ্কর। আমাদের নিজস্ব মিল্কিওয়ে সহ প্রায় প্রতিটি galaxy র হৃদয়ে লুকিয়ে আছে। তারা তাদের মহাকর্ষীয় খপ্পরে লক্ষ লক্ষ, এমনকি বিলিয়ন বিলিয়ন সৌর ভরকে ধরে রাখে। এবং তারপরে অধরা মধ্যবর্তী ভরের ব্ল্যাক হোল রয়েছে। এগুলি হল ব্ল্যাক হোলের গোল্ডিলক। খুব ছোট, খুব বড় নয়, কিন্তু ঠিক ঠিক নক্ষত্র এবং সুপারজায়ান্টের মধ্যে ভরসহ। তাদের অস্তিত্ব এখনও বিজ্ঞানীদের মধ্যে বিতর্কের বিষয়, কিন্তু তাদের আবিষ্কার মহাবিশ্ব সম্পর্কে নতুন উত্তর খুলে দিতে পারে। galaxy র হৃদয় থেকে গভীরতা পর্যন্ত মহাকাশের ব্ল্যাক হোলগুলি সর্বব্যাপী। ব্ল্যাক হোলগুলি রহস্যে আচ্ছন্ন। আমরা যখন অজানার গভীরে নামছি, তখন আমরা একটি জটিল ধাঁধার মুখোমুখি হচ্ছি যা বিজ্ঞানীরা এখনও বোঝার চেষ্টা করছেন। আমরা তথ্য একটি প্যারাডক্স সম্পর্কে কথা বলছি। এই প্যারাডক্সটি উত্থাপন করে একটি মৌলিক প্রশ্ন: ব্ল্যাক হোলে পড়ে থাকা বস্তু শারীরিক অবস্থার তথ্যের কি হবে? কোয়ান্টাম মেকানিক্স অনুসারে এই তথ্যটি সংরক্ষণ করা উচিত, কিন্তু ব্ল্যাক হোলের প্রেক্ষাপটে এটি অদৃশ্য হয়ে যায়, কোয়ান্টাম মেকানিক্স এবং সাধারণ আপেক্ষিকতার মধ্যে একটি দ্বন্দ্ব তৈরি করে। আরেকটি অমীমাংসিত রহস্য হল ফায়ারওয়াল প্যারাডক্স। এটি দেখায় যে একটি ফায়ারওয়াল একটি অনুমানিক পৃষ্ঠতল উচ্চশক্তির কণা একটি ব্ল্যাক হোলের ঘটনা দিগন্তে থাকতে পারে, যা এতে পতিত যে কোনো কিছুকে পুড়িয়ে ফেলতে পারে। কিন্তু এটি আপেক্ষিকতার তত্ত্বের বিরোধিতা করে, যা বলে যে ঘটনা দিগন্ত অতিক্রম করা ঘটনাহীন হতে হবে। এই প্যারাডক্সগুলি আমাদের বোঝার প্রতিদ্বন্দ্বিতা করে মহাবিশ্ব এবং এর আইন। তারা আমাদের জ্ঞানের সীমানা ঠেলে আমাদের তত্ত্বগুলি পুনর্বিবেচনা এবং পুনর্মূল্যায়ন করার জন্য আমাদের আমন্ত্রণ জানায়। ব্ল্যাক হোলগুলি কেবল মহাজাগতিক বস্তু নয়, তারা মহাজাগতিক গবেষণাগার।
এই বিবৃতিটি আমাদের অজানাতে আমাদের যাত্রাকে নিখুঁতভাবে অন্তর্ভুক্ত করে, রহস্যগুলি আবিষ্কার করে এই মহাজাগতিক দৈত্যগুলির মধ্যে। আমরা তাদের শারীরস্থান, ঘটনা সম্পর্কে গভীরভাবে অনুসন্ধান করেছি, দিগন্ত, এককতা এবং এরগোস্ফিয়ার বুঝতে পেরেছি এবং এমনকি সময় প্রসারণ এবং স্প্যাগেটিফিকেশনের মতো মনবাঁকানো ধারণাগুলির সাথে আঁকড়ে ধরেছি। আমরা নাক্ষত্রিক ভর কালো থেকে বিভিন্ন ধরনের ব্ল্যাক হোল শনাক্ত করেছি, galaxy র কেন্দ্রে থাকা গর্তগুলি, লুকানো সুপারম্যাসিভ ব্ল্যাক হোল এবং এমনকি অধরা মধ্যবর্তী ভরের ব্ল্যাক হোল পর্যন্ত। আমরা এই মহাজাগতিক দৈত্যগুলিকে ঘিরে থাকা অমীমাংসিত রহস্যগুলি বিবেচনা করেছি, যেমন ফায়ারওয়াল প্যারাডক্সের তথ্য প্যারাডক্স এবং এর ভাগ্য সম্পর্কে বিস্মিত হয়েছি পদার্থ তাদের গভীরতায় পড়ে। আমরা মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করা থেকে শুরু করে ইভেন্ট হরাইজন টেলিস্কোপের মতো টেলিস্কোপ দিয়ে ব্ল্যাক হোলের ছায়ার ছবি তোলা পর্যন্ত ব্ল্যাক হোল অধ্যয়নের জন্য জ্যোতির্বিজ্ঞানীরা যে অভিনব কৌশল অবলম্বন করছেন সে সম্পর্কে আমরা শিখেছি। এবং আমরা দেখেছি যে কিভাবে ব্ল্যাক হোলগুলো ধরা পড়েছে। শিল্পী, চলচ্চিত্র নির্মাতা এবং লেখকদের কল্পনা এবং পপ সংস্কৃতির একটি প্রধান বিষয় হয়ে ওঠে। সামনের দিকে তাকালে ব্ল্যাক হোল গবেষণার ভবিষ্যৎ উত্তেজনাপূর্ণ। ব্ল্যাক হোলের কোয়ান্টাম প্রকৃতি বোঝার অনুসন্ধান অব্যাহত রয়েছে এবং এই মহাজাগতিক গবেষণাগারগুলি ব্যবহার করার সম্ভাবনা চরম পরিস্থিতিতে পদার্থবিজ্ঞানের নিয়মগুলি পরীক্ষা করুন। আমরা এই মহাজাগতিক দৈত্যগুলি বোঝার জন্য আমাদের অনুসন্ধান চালিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের মহাবিশ্বের বিশালতা এবং জটিলতার কথা মনে করিয়ে দেওয়া হয়, তাই অন্বেষণ চালিয়ে যান। আশ্চর্য এটি করতে থাকুন এবং মনে রাখবেন যে মহাবিশ্ব রহস্যে পূর্ণ যা সমাধানের জন্য অপেক্ষা করছে।